হরে কৃষ্ণা। হরিবাসর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেলটি ক্লিক করুন।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। আমরা আজকের অনুষ্ঠানে আলোচনা করব যে জন্মাষ্টমী তিথি আমরা কেন পালন করব। অনেকে দুর্ভাগ্যের বিষয় এই প্রশ্ন করে থাকেন যে এটি পালন করার প্রয়োজন কোথায়। তো তার প্রয়োজন কতটা সেটা আজকের আলোচনায় আমরা দেখব। দেখুন, সারা বছরে আমরা কত মানুষের কত জন্মদিন পালন করি, কারোর পুত্রের, কারোর নিজের, কারোর বন্ধু, হ্যাপি বার্থডে কেক কাটা, হ্যাপি বার্থডে উইশ করা, হ্যাপি বার্থডে কার্ড দেওয়া, সারা বছর ধরে চলতেই থাকে। তাহলে এত ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানুষের জন্মদিন, যাদের কোনো গুরুত্বই নেই প্র্যাকটিক্যালি, সেটি আমরা সাড়ম্বরে পালন করি। অথচ স্বয়ং ভগবান, যিনি সব কিছুর সৃষ্টিকর্তা, পালনকর্তা, রক্ষাকর্তা, যিনি আমাদের এত ভালোবাসেন, তাঁর জন্মদিন আমরা পালন করব না। ভগবদ গীতা 14/4 নাম্বার শ্লোকে বলা হয়েছে, সর্বজনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি য তাসাং ব্রহ্ম মহৎজনি অহং বীজপ্রদ পিতা। ভগবান নিজেই আমাদের পিতৃ পরিচয় জানাচ্ছেন। এই শরীরটার পিতামাতাটা রয়েছে ঠিকই, কিন্তু আত্মার স্রষ্টা হচ্ছেন স্বয়ং ভগবান। তিনি নিজের মুখে জানাচ্ছেন, অহং বীজপ্রদ পিতা, আমি তোমাদের সকলের পিতা, অ্যাবসলিউট ফাদার, পরম পিতা। সেই পিতার জন্মদিন আমরা পালন করব না? ভগবান শুধু আমাদের সৃষ্টি করেছেন তা নয়, ভগবান সর্বতোভাবে আমাদের পালন করেন। শাস্ত্র বলছেন, দেয় কৃষ্ণ নেয় কৃষ্ণ, পালে কৃষ্ণ সবে, রাখে কৃষ্ণ মারে কৃষ্ণ, ইচ্ছা করে যবে। তাহলে সমস্ত কিছু মূলে ভগবান, সব কারণের তিনি পরম কারণ এবং আমাদের পরম পালন কর্তা। তাহলে যিনি আমাদের পরম স্নেহে পালন করেন, তার প্রতি আমাদের কোনো কৃতজ্ঞতা থাকবে না? অবশ্যই যে কোনো সভ্য শিক্ষিত মানুষের কৃতজ্ঞ থাকা উচিত, তা নাহলে তার শিক্ষা সভ্যতার কোনো দাম নেই। প্র্যাকটিক্যালি ভগবান প্রতিনিয়ত আমাদের সেবা করেন। উপনিষদ শাস্ত্রে বলা হয়েছে, নিত্য নিত্যানাং চেতন চেতনানাম একো বহুনাং যো বিদধাতি কামান।
যদিও ভগবান এক, কিন্তু তিনি বহু ব্যক্তিতে রূপান্তরিত হয়ে আমাদের সমস্ত কামনা বাসনা পূরণ করেন। আমরা বারবার ভগবানকে বলি বা নিজের মনে ইচ্ছা প্রকাশ করি, আমার এটা হলে ভালো হতো, আমার এটা চাই। তো সেই চাওয়া পাওয়াগুলো কে পূরণ করে? ভগবান পূরণ করেন, আমরা জানতে পারি না। সব কিছুর স্যাংশনিং অথরিটি কৃষ্ণ, তিনি আমাদের সমস্ত রকম ইচ্ছা পূরণ করেন, অর্থাৎ তিনি আমাদের সেবা করেন। তার পরিবর্তে তার জন্মদিনে বা তার আবির্ভাব দিবসে তাকে সেবা করা, এটি কি আমাদের কর্তব্যের মধ্যে পড়ে না? কেউ বলেন ভগবানের আবার জন্ম কি? কথাটা একদিক থেকে ঠিকই, আমাদের মতন জন্ম মৃত্যু ভগবানের হয় না। ভগবানের জন্ম কর্ম দিব্য, কিন্তু ভগবানের যেটা হয় প্রকট অপ্রকট, আবির্ভাব অন্তর্ধান। তো ভগবান কোনো না কোনো লীলার মাধ্যমে আমাদের সামনে আবির্ভূত হন, বিভিন্ন লীলাবিলাস করেন এবং একটা সময় অন্তর্হিত হন। তো জন্মাষ্টমী প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব দিবস, যেটা আমরা অনেক সময় জন্মদিন বলে থাকি। ভগবদ গীতার 15/7 নাম্বার শ্লোকে ভগবান বলেছেন, মামৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন মনঃষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতি স্থানি কর্ষতি। তা প্রথম যে শব্দটা আমরা বললাম মমৈবাংশ, মম এব অংশ, ভগবান নিজে আমাদেরকে বলছেন যে আমরা তার সনাতন ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ, তিনি পূর্ণ, আমরা অংশ। এখন অংশের ধর্মই হলো পূর্ণের সেবা করা, এটি অংশের কর্তব্য। যেমন আমাদের শরীরের অনেক অংশ রয়েছে, আমাদের আঙুল, আমাদের হাত, আমাদের পা, তারা কি করছে? তারা সবসময় তাদের যে মালিক আত্মা, আত্মার ইচ্ছা অনুযায়ী তারা কাজ করছে, তারা আত্মাকে সেবা করছে। ঠিক তেমনি আমাদের যিনি মালিক, আমাদের কর্তব্য তাঁর সেবা করা, আত্মার কর্তব্য পরমাত্মার সেবা করা। তো ভগবানের সেবা করার নামই হলো ভক্তি। ভক্তি মানে কেবল নিশ্চেষ্ট হয়ে অলস হয়ে ধ্যান করা নয়। ভক্তি মানে ভগবানের জন্য দৌড়াদৌড়ি, ছুটোছুটি, গায়ের ঘাম ঝরিয়ে পরিশ্রম করে তার সেবা করা। জন্মাষ্টমী তিথি পালন করলে ভগবানের শ্রবণ হয়, কীর্তন হয়, স্মরণ হয়, পাদসেবা হয়, অর্চন হয়, হ্যাঁ, আত্মনিবেদন হয়। অর্থাৎ নববিধা ভক্তির প্রত্যেকটা রাস্তাতেই ওই দিনকে আমরা ভগবানের সেবা করতে পারি, যেটি অন্য কোনো দিনে সম্ভব হয় না। তাই জন্মাষ্টমী পালন করা প্রতিটি মানুষের কাছে একটি সুবর্ণ সুযোগ।
যদি আমরা একটা দিন অন্তত পক্ষে ঠিকঠাকভাবে পালন করি, তো আমরা আধ্যাত্মিক পথে অনেক দূর এগিয়ে যেতে পারবো। যদি এমনকি স্বার্থপরের মতন আমরা নিজেকে ভালো রাখতে চাই, নিজেকে আনন্দে রাখতে চাই, তাহলেও আমাদের জন্মাষ্টমী করা কর্তব্য। কারণ সমস্ত আনন্দের রিজার্ভার হচ্ছেন কৃষ্ণ। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ। তাহলে আনন্দ পেতে গেলে কোত্থেকে পেতে হবে? কৃষ্ণের কাছ থেকে পেতে হবে। অন্য কোনো রিজার্ভার নেই তো। Krishna is the only one reservoir of blissfulness. তাই যদি কেউ স্বার্থপরের মতন কেবল নিজেকে আনন্দ দিতে চানও, তার জন্য অবশ্যই কর্তব্য জন্মাষ্টমী করা। জন্মাষ্টমী করে ভগবানকে সন্তুষ্ট করুন, আর ভগবানের রিজার্ভার থেকে আপনি আনন্দ লাভ করুন। শাস্ত্রে এও বলা আছে, কৃষ্ণ সূর্য সম, মায়া হয় অন্ধকার। তাই সেই সূর্য সম কৃষ্ণের আরাধনা, তাঁর সেবা যদি আমরা জন্মাষ্টমীতে করি, তাহলে আমাদের সামনে থেকে মায়ারূপ অন্ধকার দূর হয়ে যাবে। আমরা মায়া মুক্ত হওয়ার সুযোগ লাভ করব। এই গোল্ডেন চান্স আমরা কেন হাতছাড়া করব বলুন? শ্রীমদ্ ভাগবতমে বলা আছে, কৃষ্ণ চরিতম কলি কলমশ অগ্নম, অর্থাৎ ভগবানের চরিত্র এত শুদ্ধ, তা শ্রবণ করা মাত্রই কলির যে কলুষতা, তার থেকে আমরা রক্ষা পাই। তাই কলির হাত থেকে বাঁচতে গেলে, এই যে কলুষ, তার হাত থেকে বাঁচতে গেলে জন্মাষ্টমী তিথিতে আমাদের কৃষ্ণ চরিত্র পাঠ করা উচিত, শ্রবণ করা উচিত। অনেকে এটাও বলেন যে উপবাস করার কি প্রয়োজন, কোন শাস্ত্রে লেখা আছে উপবাস করতে হবে? হ্যাঁ, সত্যিই লেখা আছে। আপনি জানেন না, আপনি শাস্ত্র পড়েননি তাই আপনি জানেন না। শ্রীমদ্ ভাগবতমে লেখা রয়েছে, ভক্তা শুদ্ধেত ন আত্মা ব্রত আদিভি। জন্মাষ্টমী, একাদশী এই সমস্ত ব্রতে উপবাস পালন করার মাধ্যমে একজন ভক্ত শুদ্ধ হতে পারেন। আমাদের কাজ হচ্ছে নিজেকে পিউরিফাই করা। ভগবত ধামে ফিরতে গেলে পূর্ণরূপে শুদ্ধ হতে হবে। শুদ্ধ আমরা কেমন করে হতে পারি? তার বেশ কিছু উপায় রয়েছে। তার মধ্যে অন্যতম উপায় হচ্ছে জন্মাষ্টমী, একাদশী এই সমস্ত মহান তিথিতে উপবাস করা। আর উপবাস করলে শুধুমাত্র যে পারমার্থিক লাভ হয় তাই নয়, উপবাস করলে আমাদের শারীরিক লাভও হয়। আমাদের শরীরের লিভার, কিডনি, স্টমাক এই সমস্ত যন্ত্রপাতি এরা একটুও বিশ্রাম পায় না। সপ্তাহে 7 দিন, বছরে 365 দিন এরা কাজ করে চলে। তার ফলে এই যন্ত্রগুলো খুব তাড়াতাড়ি বিগড়ে যায়।
কিন্তু আমরা যদি প্রত্যেক একাদশীতে উপবাস করি, জন্মাষ্টমী, গৌর পূর্ণিমা, যদি এগুলি উপবাস করি, তাহলে এই যন্ত্রগুলো একটু বিশ্রাম পায়, তাতে ওদের লংজিভিটি বাড়ে, ওদের কর্মদক্ষতা বাড়ে, এর ফলে আমাদের শরীরটি আরও সুস্থ থাকে। তাই শারীরিক সুস্থতার জন্য উপবাস করাটা একান্তই প্রয়োজন। যে কোনো ব্যক্তি তার জন্মদিনে একটু দুর্বল থাকেন। দুর্বল এই অর্থে, যদি কেউ তার শত্রুপক্ষও এসে তাকে হ্যাপি বার্থডে উইশ করে, তিনি তাকে বুকে জড়িয়ে ধরেন। যদি কেউ তাকে একটা ছোট্ট উপহারও দেন জন্মদিনে, তাহলে তার প্রতিদানে তিনি তাকে অনেক বড় কিছু দিতে তৈরি থাকেন। যে কোনো ব্যক্তির ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য। ভগবানও একজন ব্যক্তি, তিনি সুপ্রিম পার্সন, পরম ব্যক্তি, এবং ভগবানের ক্ষেত্রেও এই বিষয়গুলি সত্য। ভগবানের আবির্ভাব দিবসে যারা পালন করেন আবির্ভাব দিবসটি, ভগবানের তখন নিজের পূর্ব লীলার স্মরণ হয়। আর যারা যারা উপবাস সহকারে খুব সুন্দর করে ওই দিনটি পালন করছেন, ভগবান তাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হন এবং তাদেরকে অনেক কৃপা আশীর্বাদ প্রদান করেন। তাই জন্মাষ্টমীটি সকলের পালন করা কর্তব্য। এখানে হিন্দু মুসলিম ব্যাপার নয়, জগতের পিতা কৃষ্ণ, কৃষ্ণ সকলের পিতা। তাই প্রতিটি মানুষের, তিনি যে ধর্মের যে সম্প্রদায়ের হন না কেন, তার কর্তব্য জন্মাষ্টমী পালন করা। এবং আমরা এটি খুব নিশ্চিতভাবে বলতে পারি, বহু মুসলিম ব্যক্তিও জন্মাষ্টমী পালন করেন। হয়তো তারা আমাদের মতন অভিষেক করেন না, কিন্তু তারা ওই দিনটিকে শ্রদ্ধা করেন, কৃষ্ণের উদ্দেশ্যে প্রার্থনা নিবেদন করেন। এমনকি আমরা এখন দেখতে পাই কি, ইস্কনের প্রচারের ফলে হোয়াইট হাউস, আমেরিকান রাষ্ট্রপতির বাড়ি, সেখানে দেওয়ালি পালন হচ্ছে, জন্মাষ্টমী পালন হচ্ছে। এমনকি ব্রিটিশ রাজ পরিবারে সেখানেও দেওয়ালি, জন্মাষ্টমী খুব শ্রদ্ধার সঙ্গে পালন হচ্ছে। আলো দিয়ে সুন্দর করে প্রাসাদগুলিকে সাজানো হচ্ছে। ইন্দোনেশিয়ার মতন মুসলিম দেশেও সরকার জন্মাষ্টমী পালনের ব্যাপারে সাহায্য করেন। বহু ভারতবর্ষ ছাড়াও বহু দেশে জন্মাষ্টমীতে ছুটি দেওয়া হয় বা সরকারের তরফেও নানা রকম সহায়তা করা হয়। তো যদি সারা পৃথিবী জুড়ে মানুষ জন্মাষ্টমী তিথিটি এত চমৎকার করে পালন করেন, তো আমরা সনাতন ধর্মের মানুষ, হিন্দু ধর্মের মানুষ, ভারতীয়, আমরা কেন পালন করব না? তাই যারা এতকাল পালন করতেন না, তাদের প্রত্যেকের প্রতি আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, হাত জোর করে অনুরোধ, দয়া করে আপনারা জন্মাষ্টমী তিথিটি খুব সুন্দর করে পালন করুন, এতে আপনার কোনো অমঙ্গল তো হবেই না, আপনার প্রভূত পরিমাণ মঙ্গল হবে, আপনি কল্পনাও করতে পারেন না এর ফলে আপনার কতটা মঙ্গল হবে। যদি কোনো কোয়ারিজ থাকে কেমন করে পালন করবেন, হরিবাসর চ্যানেল আপনাদের সঙ্গে রয়েছে। আমরা একটার পর একটা ভিডিওতে সমস্ত বিষয়গুলিকে সুন্দর করে বুঝিয়ে বলছি। এর পরের ভিডিওগুলিতে কেমন করে ভগবানকে ষোড়শ উপচারে অর্চন করতে হবে, কেমন করে অভিষেক করতে হবে, সবটা আমরা পরিষ্কার করে বুঝিয়ে বলবো। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন আর সকলের অবগতির জন্য দয়া করে সকলকে শেয়ার করুন, যাতে প্রত্যেকে এগিয়ে এসে এই মহান ব্রতটি পালন করতে পারে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।